প্রবল বর্ষণে ভেঙে পড়ল মাটির বাড়ি, সাথে বাউন্ডারি ইটের দেওয়ালও। গুরুতর আহত দুইজন, ভর্তি করা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে। আজ শুক্রবার সকালে দুর্গাপুর 38 নম্বর ওয়ার্ডের রাতরিয়া এলাকার টাইম কলে জল নিচ্ছিলেন বিশু বাউরি এবং অঞ্জন ঘোষ নামে দুজন। তখনই পাশে থাকা একটি পরিত্যক্ত মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই দুজনের শরীরে। মাথায় চোট লাগে রঞ্জনের এবং পায়ে চোট লাগে বিশুর। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে নিয়ে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এই ব্রিজের কাছাকাছি নেই গেছে, ব্রিজের উপরে।
তারপর চাষের জমিও তো মনে হয় ডুবে গেছে।
হ্যাঁ, জমি সব নিয়ে গেছে।
তাও মোটামুটি কত বিঘা জমি এখন জলের তলায় আছে?
এখানে আর এখানে 200-500 বিঘা আছে।
200-500 বিঘে জলের তলা আছে।
তাহলে তো সমস্যা, তাহলে তো সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ।
ধান রোপণ হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, রোপণ হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম গৌরচন্দ্র বর্মন।
হ্যাঁ, কোনো নদী অনেকটা জল বেড়েছে।
এখন তাহলে কী অবস্থা?
আর অবস্থা আর কি হবে, এই তো বৃষ্টি জল চলছে এখন।
সে তাহলে জলের তলায় আছে।
এখন অনেক জমি তো 500 বিঘে 1000 বিঘে জমি যেন জলের তলায় আছে, কি আছে। এই অনেকের পোঁতা হয়ে গেছে, অনেকের পোঁতা হয়নি, বীজগুলো ভেসে গেছে অনেকের।
তো সেইগুলো এখন কতটা ক্ষতির মুখে পড়তে হবে?
সেটা তো হিসেব করতে গেলে অনেকই ক্ষতি হয়, তা কী করব?
জল কি বাড়ছে না কমছে?
জল এখনও বাড়তে আছে।
কী নাম আপনার?
বিকাশ মণ্ডল।